আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আরেকটি মডেল কোশ্চেন সমাধান করব, যেন তোমাদের জন্য সুবিধা হয়, তোমাদের প্র্যাকটিসের জন্য, তোমাদের পরীক্ষার জন্য। এগুলো প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পরীক্ষাতে অনেক ভালো করবে, কারণ প্র্যাকটিস ছাড়া ইংলিশ এবং গণিত এগুলো কোনোটাই আসলে সহজ নয়। তাই আমরা প্র্যাকটিস করার জন্য তোমাদের কিছু দিচ্ছি এবং এগুলো অনেক ইম্পর্ট্যান্ট, এগুলো থেকে আসার কথা। আর একদিন আগে রাতে তো তোমাদেরকে মূল সাজেশন দেওয়াই হয়, যদি দেওয়া হয় তো অবশ্যই তোমরা পেয়ে যাবে, আমি চ্যানেলটিতে দিয়ে দিব উত্তর সহ। তো এখন আপাতত আমরা কী করবো, আমাদের তো প্র্যাকটিস করতে হবে না, তাই ঠিক না? তাই সেই আশায় তো আর বসে থাকলে হবে না, আমাদের তো কিছু শিখতে হবে। কারণ প্রশ্ন শুধু আশায় থাকলে কিন্তু তাহলে যদি না আসে তখন কি করবে, তখন কিন্তু আমাদের পরীক্ষা কিন্তু ঠিকই অংশগ্রহণ করতে হবে। তাই আগে থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। আর যদি আসে আমাদের সরকার থেকে কোনো নির্দেশনা, তাহলে সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, আমাদের জন্য বোনাস। তো চলো আমরা পড়ে নিই। অবশ্যই আশা করি স্কিপ না করে মনোযোগ সহকারে পড়বে এবং এর উত্তরগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম আমরা আমাদের এখানে প্যাসেজটা যে টেক্সটটা আছে সেটা আমরা আগে একটু ভালো করে পড়ে নেব। তারপর এখানে choose the best answer from the alternatives, এখান থেকে আমাদের চুজ করতে হবে যে সবচেয়ে ভালো আনসারটা, সেটা আমাদের বাছাই করতে হবে। তো আগে আমরা দেখে নিই প্যাসেজটা আসলে কী সম্বন্ধে। One day a cowboy with a few cows started to get them to the nearest field. মানে একদিন কি হলো, একটি গোয়াল মানে রাখাল বালক কয়েকটা গরু নিয়ে কাছের মাঠে নিয়ে যেতে লাগলো। On his way he met an old wise man with an umbrella. যাওয়ার পথে সে একটি ছাতা মাথায় এক বৃদ্ধ জ্ঞানী ব্যক্তির সাথে দেখা হলো। He was a unique man. তিনি ছিলেন একজন অনন্য মানুষ। He used to give advice to the villagers. তিনি গ্রামবাসীদের উপদেশ দিতেন। The villagers came to him regularly for advice. তিনি নিয়মিত তার কাছে পরামর্শের জন্য আসতেন। Seeing the man, the cowboy asked him for advice for his future. লোকটিকে দেখতে পেরে রাখাল বালকটি বা গোয়াল ছেলেটি ওনাকে জিজ্ঞাসা করলেন রাখাল বালকটির ভবিষ্যৎ সম্পর্কে। While talking to the man, the cowboy lost his concentration on the cows and therefore they got scattered, running here and there in different directions. মানে কি হয়েছিল, সে যখন লোকটির সাথে কথা বলতেছিল, মানে রাখাল ছেলেটি, তখন সে তার মনোযোগটা যে ছিল বা তার যে ধ্যানটা গরুর থেকে সরে গিয়েছিল এবং সেটার কারণে কি হয়েছিল, সে কি করলো, গরুগুলোর উপর তার যে তার যে একাগ্রতা সেটা হারিয়ে ফেলার কারণে সে কী করলো, তার গরুগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়লো এবং সেখানে কি তার জন্য কি একটা অন্যরকম একটা সিচুয়েশন তৈরি হলো। The old man smiled and said, take care of the cattle before you seek advice. তো লোকটি তখন বৃদ্ধ লোকটি ছেলেটিকে বলল যে পরামর্শ নেওয়ার আগে গবাদি পশুর যত্ন নাও। But the cowboy could not understand. কিন্তু রাখাল ছেলেটি বুঝতে পারল না। Would you please explain it, he asked the wise man. তো সে বুঝতে না পারাতে কী করলো, আপনি কি এটা ব্যাখ্যা করবেন, তিনি জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন। The wise man told the cowboy that his present led him to the future. জ্ঞানী লোকটি কাউবয়কে কি বললো বা রাখাল ছেলেটিকে কি বলেছিল যে তার বর্তমান তাকে ভবিষ্যতের দিকে নিয়ে গেছে। এখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, তার বর্তমান তার ভবিষ্যতের দিকে নিয়ে গিয়েছে। তো আশা করি তোমরা এই গল্পটার মূল থিওরিটা বুঝতে পেরেছো যে রাখাল ছেলেটি যখন গরু নিয়ে মাঠে যাচ্ছিল তখন একটি বৃদ্ধ লোকের সাথে, জ্ঞানী বৃদ্ধ লোকের সাথে দেখা হচ্ছিল, যিনি নাকি আমাদের গ্রামে বা ওনাদের যে গ্রামে গ্রামে উনি অ্যাডভাইস বা উপদেশ দিয়ে থাকেন। কিন্তু ছেলেটি তার উপদেশ নেওয়ার জন্য কী করলো, ওনার সাথে কথা বলতে গিয়ে তার যে গরুগুলো সে মাঠে চড়াতে নিয়ে গিয়েছিল তার উপর থেকে তার মনোযোগ সরে গেলো এবং সে তার গরুগুলো এদিক সেদিক ছুটোছুটি করতে লাগলো। আর ছেলেটি কিন্তু তার কথাটা শুনতে, ভবিষ্যৎ সম্পর্কে শুনতে আগ্রহী ছিল এবং বৃদ্ধ লোকটিকে বারবার জিজ্ঞাসা করতে উনি বলেছিলেন যে তুমি তোমার আগে ভবিষ্যৎ পরে দেখো, আগে তুমি তোমার যে গরুগুলো সেগুলো দিকে খেয়াল করো। কিন্তু ছেলেটি বুঝতে না পারে বললো যে তুমি তোমার এটা আমাকে ব্যাখ্যা করে বলেন। পরে যখন উনি বুঝতে পারলেন ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। তো ছেলেটিকে বললো যে তোমার ভবিষ্যতে তোমার বর্তমান, তোমার বর্তমানটি কি তোমাদের ভবিষ্যতে নির্ভর করে। কারণ জ্ঞানী লোকটি তখনই বলেছিলেন যে তার বর্তমান তাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। আসলে বর্তমানটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তুমি বর্তমানে যেমনভাবে তুমি করবে, তোমাকে প্রস্তুত করবে, ভবিষ্যতে তোমার তেমনই হবে। এর মানে কি আমাদের পরীক্ষার জন্য যে ভালো করে প্রস্তুতি নিবে সে কিন্তু ভবিষ্যতে অনেক ভালো করে পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারবে। আর বর্তমানে আমাদের কি করতে বেশি বেশি পড়তে হবে। তো দেখো আমি এই গল্প দ্বারা তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম। তোমাদের পরীক্ষা কেমন হবে তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো, তো এই গল্পটা থেকে আমি তাই তোমাদেরকে বলে দিলাম। তাই এখন দেখো আমাদের কাজ হচ্ছে ট্রু ফলস এখান থেকে পড়া। তো ট্রু ফলস, সরি ট্রু false না, চুজ the best answer. হ্যাঁ, তো বেস্ট আনসার আমাদের এখান থেকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। তো সঠিক উত্তরটি বাছাই করার জন্য আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এখানে এমসিকিউ উত্তরগুলো 1 নংয়ের দেওয়া আছে। এরপরে শর্ট কোশ্চেন 2 নম্বরে যে শর্ট কোশ্চেন এর উত্তরগুলো এখানে দেওয়া আছে। তারপরে 3 নম্বরে যে ট্রু ফলস, ট্রু ফলসেরও আনসার এখানে দেওয়া আছে। তারপর দেখো 4-এর ম্যাচিং কীভাবে ম্যাচ করতে হবে সেই ম্যাচগুলোর উত্তর দেওয়া আছে।
তারপর পাঁচে ইউজিং আর্টিকেলস, মানে আর্টিকেলের ব্যবহার। এ দেখো, আর্টিকেলের ব্যবহারগুলোর উত্তর এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবে। তারপরে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, মানে আমাদের যে বড় হাতের, আমাদের যে ক্যাপিটাল লেটার বা স্মল লেটার, ঠিক আছে, এই বিষয়গুলো এখানে কীভাবে লিখতে হবে সেগুলো এখানে দেয়া আছে উত্তর সহ। এ দেখো, ছয়ও এখানে উত্তর সহ দেয়া আছে। তো তোমরা এই যে 6 পর্যন্ত আমাদের উত্তর কিন্তু কমপ্লিট করা আছে। আমি শুধু প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে পড়ে নাও। এই দেখো, আমাদের এই যে প্রশ্ন উত্তরগুলো প্রত্যেকটা সেখানে পর্যায়ক্রমে আছে, তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নিতে পারো। তারপর একটা টেক্সট হচ্ছে এম্পায়ার আকবর, সম্রাট আকবর সম্বন্ধে, যে উনি একদিন জিজ্ঞাসা করেছিলেন how many crows are there in the city, মানে আমাদের শহরে কতগুলো কাক আছে ইন his court, ঠিক আছে। তো এই যে এই প্যাসেজটা, এটা কিন্তু টেক্সটটা তোমরা অনেকের অর্থটা সহ পড়েছো, তোমাদের মূল বই আছে, তো তোমরা এটার অর্থটা খুব ভালো করে পড়ে নেবে আগে, সবার আগে। তো এই গল্পের বাকি অংশ এখানে আছে। এ দেখো, write the whether the sentence are true false, এই যে ট্রু ফলসের আনসার সেটা কিন্তু আমি আগে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তারপর 4 নম্বর দেখো, match the words in column A with their meaning in column B। তা এই যে কলামের যে অর্থগুলো, হ্যাঁ, এই অর্থ অনুযায়ী এখানে কলাম বি এর সাথে মিল করবা, এর সাথে পাজলের সাথে যে অর্থটা মিল আছে সেটা লিখবো। এর অর্থটা আমি তোমাদের উত্তরটা কিন্তু দেখিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে আছে যে 5 নম্বরে এটা grammar side, read the following sentence and write why the underlined articles are used in the sentence, মানে এই ফলোয়িং যে সেন্টেন্সগুলো দেওয়া আছে, এই নিচে যে সেন্টেন্সগুলো বা বাক্যগুলো দেওয়া আছে, বাক্যগুলো থেকে আন্ডারলাইন করো যেগুলো আর্টিকেল এবং কেন আর্টিকেলগুলো ইউজ করা হয়েছে সেই, বা articles are used in the sentence, মানে যে আর্টিকেলগুলো এখানে ব্যবহার করা হয়েছে সেই আর্টিকেলগুলো এখানে আন্ডারলাইন করতে বলা হয়েছে। এটার উত্তর কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপরে 6, read the following sentence and write the reasons of using capital letters। এখানে সেন্টেন্সগুলো পড়তে বলছে এবং রিজনস কারণগুলো বলতে বলা হয়েছে যে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্কস, আসলে ক্যাপিটাল লেটার কেন কোথায় ব্যবহার করা হয়েছে, পাংচুয়েশন কোথায় কেন ব্যবহার করেছে, এই বিষয়গুলো এখান থেকে বলতে বলা হয়েছে। তো আমি কিন্তু তোমাদেরকে এর উত্তরগুলো দেখিয়ে দিয়েছি। তারপরে এখানে দুটো প্যারাগ্রাফ আছে, একটা দুটো না সরি, একটা প্যারাগ্রাফ একটা ডায়লগ আছে। একটা হচ্ছে প্যারাগ্রাফ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে, আরেকটা হচ্ছে একটা সিচুয়েশন নিয়ে ডায়লগ লিখতে হবে, সিচুয়েশনটা বলে দেওয়া হবে, a student is seeking help for a teacher, ঠিক আছে। তো এই ডায়লগটাও তোমরা একটু কষ্ট করে পড়ে নিবে, আমি দেখিয়ে দিচ্ছি, উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের ডায়লগ, এই ডায়লগটা ভালো করে পড়বে, ঠিক আছে। ডায়লগটা ভালো করে পড়তে হবে তোমাদের। A student is seeking help from a teacher, একজন শিক্ষার্থী তার শিক্ষকের সাহায্য চাচ্ছে। তো এই যে দেখো এখানে খুব সুন্দর করে আছে, স্টুডেন্ট মানে ছাত্র জিজ্ঞেস করতেছে, excuse me sir, I need some help about writing paragraphs, মানে সে শিক্ষককে বলতেছে যে আমাকে ক্ষমা করবেন স্যার, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন একটি প্যারাগ্রাফ লিখতে? Teacher, of course, feel free to tell me your problem about writing paragraphs. শিক্ষক কি বললেন? অবশ্যই, তুমি দ্বিধাদ্বন্দ্ব বোধ করো না, একদম স্বাভাবিক থাকতে পারো এবং তোমার প্রবলেমগুলো মানে তোমার সমস্যাগুলো আমার সাথে শেয়ার করতে পারো এবং আমি তোমার প্যারাগ্রাফে সাহায্য করতে পারি। Student, actually I am not sure how to develop a paragraph. ছাত্র বলতেছে আসলে আমি কি পারি না, আমি শিওর না কীভাবে আসলে প্যারাগ্রাফে ভালো করা যায়, কীভাবে উন্নতি করা যায়। তো টিচার সেটা হেল্প করবে। তো তোমরা বাকিটা একটু পড়ে নিও। এখানে অর্থ সহ দেওয়া আছে, শব্দার্থ কিছু কঠিন কঠিন আছে, যেমন কনক্লুডিং আছে সমাপ্তিমূলক, তারপর রিলেট সম্পৃক্ত করা, স্মুথ সাবলীল, এক্সকিউজ অনুগ্রহ করা, ঠিক আছে? তো এইটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে। আর ডায়লগ কিন্তু একদম সহজ, তোমরা কিন্তু একটু পড়লেই পারো। এখান থেকে যেগুলো বেশি বড় লাইন তোমরা চাইলে সেখান থেকে একটু ছোট করে নিতে পারো, এত না লিখলেও চলবে। যেগুলো মাঝখানে অনেক বড় বড় লাইন তোমরা এগুলো একটু ছোট করে নেবে। যেমন রিভাইজ your supporting বা supposing sentence to make them relate to the topic sentence. R supporting, এটা সাপোর্টিং হবে, এটা কিন্তু ভুল আছে, ঠিক আছে? সাপোর্টিং হবে না, আসলে সাপোর্টিং হবে। এই যে দেখো সাপোর্টিং, এটা হবে সাপোর্টিং সেন্টেন্স, সহায়ক বা সমর্থন উপযোগী বাক্য। তাই তো আমি বলি এখানে এটা একটু ভুল আছে, ঠিক আছে? সাপোর্টিং হবে না, সাপোর্টিং, এখানে এসের জায়গায় আর হবে, অনেক সময় বইয়ে ভুল থাকে। টু মেক দেম রিলেটেড মানে যে দেখো সম্পৃক্ত করা, টু the topic sentence. তো তোমরা এতটুকু দিলেই পারো। তারপর দেখো student, got it, should my paragraphs be a certain length. তো ছাত্র কিন্তু সেটা কি ধরতে পেরেছে বিষয়টা আসলে কীভাবে করতে হবে, প্যারাগ্রাফটা কীভাবে সুন্দর করে লিখতে হবে। তো এইভাবে তোমরা কিছু কিছু ছোট করে দিলে হবে, অথবা এখান থেকেও দিতে পারো। এই এতটুকু দিলে হবে, বেশি বড় করার প্রয়োজন নেই। যেগুলো বড় বড় লাইন অল্প একটু লিখে, এই দুইটা লাইন একটু বড়, তোমরা চাইলে এখান থেকে এভাবে ছোট করে লিখতে পারো। তো আমি একটা ডায়লগে দেখিয়ে দিচ্ছি কীভাবে ছোট করতে হবে। মূল কথাটুকু লিখে বাকি কথা তো লেখা দরকার নেই, মূল কথাটা লিখে কিন্তু এটা খেয়াল রাখতে হবে যেন কমপক্ষে পাঁচটা পাঁচটা থাকে। যেমন এখানে স্টুডেন্ট পাঁচবার আছে কিনা দেখি, 1 2 3 4 5, দেখো অলরেডি পাঁচবার আছে। আবার শিক্ষকও পাঁচবার, 1 2 3 4 5, দেখেছো শিক্ষকও পাঁচবার আছেন, স্টুডেন্ট 5 5, এরকম 10টা হলে 5টা শিক্ষকের বাক্য, 5টা স্টুডেন্টের বাক্য, বা 5টা তোমার যে টপিকের উপর থাকবে সেখানে 5টা তোমার বাক্য থাকবে এবং 5টা অন্য একটা যে থাকবে, যেমন বুক সেলারের সাথে আমরা গিয়েছিলাম, মাইসেলফ ছিল এবং বুক সেলার ছিল, এখানেও 5টা 5টা থাকবে। এর চেয়ে বেশি দরকার নেই এবং লাইনে এত বড় করার দরকার নেই, অল্প কথা দিয়ে তোমরা ডায়লগটা লেখার চেষ্টা করবে, এতে বানান কম ভুল হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো দেখো, আমাদের একটি প্যারাগ্রাফ ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। তো আমরা এই প্যারাগ্রাফটা অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করব। এই প্যারাগ্রাফটা পড়লে আমাদের বেনিফিটটা কী আমি বলি, তোমাদের উপকারিতাটা কী। এই প্যারাগ্রাফ পড়লে কিন্তু এই প্যারাগ্রাফ থেকেও যদি এই টেক্সট আকারে একটা আসে, তুমি সেই টেক্সট সম্বন্ধে খুব মুখস্থ, যখন তুমি এটা মোটামুটি একটা ধারণা থাকবে তোমার, যখন তুমি পরীক্ষা না দেখে লিখতে পারো, তখন কিন্তু এই সম্বন্ধে তোমাকে যদি এখান থেকে কিছু প্রশ্ন করা হয়, তুমি যদি সেন্টেন্স তৈরি করা, টেন্স পারো, যে কোনো প্যাসেজ বা টেক্সট থেকে তোমার খুব ইজিলি প্রশ্নের উত্তর, ট্রু ফলস, হ্যাঁ, তারপরে সত্য মিথ্যাগুলো, ট্রু ফলস, ছোটো ছোটো যে প্রশ্নের উত্তরগুলো দিতে হয়, তারপরে চুজ the best answer, সঠিক উত্তরগুলো বাছাই করা, তারপরে এই তো এই মোটামুটি তোমাদের কিন্তু এগুলোই থাকে, তো হয়ে যাবে তোমাদের যদি তোমরা এটা খুব ভালো করে পড়ো। যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আমাদের বেশিরভাগ প্রশ্ন করে থাকে একদম ওয়ান থেকে একদম হাই সেকশন যত আছে, তো সেখানে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে রিসেন্টলি সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়। তো তোমরা যদি এটা একটু ভালো করে পড়ো, এটা অনেক খুব দেখতে বড় দেখাচ্ছে, তোমরা যদি একটু মনোযোগ সহকারে পড়ো এটা কিন্তু অনেক ইজি। এটা প্যারাগ্রাফ বা টেক্সট হিসেবে যেভাবে হোক আসতে পারে তোমাদের, এটা আমার মনে হচ্ছে। আর পরীক্ষার আগের দিন রাতে যদি সাজেশন দেয় তবুও তোমরা এটা একটু ভালো করে পড়ো। আমি এইভাবে যেগুলো বলি পড়তে একটু তোমরা কষ্ট করে একটু পড়ো, কারণ পরীক্ষার আগের রাতে এতগুলো পড়া কিন্তু কমপ্লিট করতে পারবা না। যদি দেয় তো ভালো, যদি না দেয় তখন তোমরা কী করবা? আর তো আশা করি দিবে, যদি না দেয় তবুও তোমাদের প্রস্তুতি তো নিতে হবে, তো তোমরা সেভাবে প্রস্তুতি নিবে। যেহেতু তোমরা আমার স্টুডেন্ট, আশা করি আমার স্টুডেন্টরা ভালো করবে এবং কিছু না কিছু শিখবে। আমার স্টুডেন্টের প্রধান বৈশিষ্ট্য থাকবে কি, আমরা কিছু না কিছু শিখবো, পরীক্ষা তো ভালো করবো সেটা মাথায় থাকবে, কিন্তু এর মধ্যে আমরা কিছু শিখবো। আমি যেমন আজকে তোমাদেরকে পড়াচ্ছি, তোমরাও তো ভবিষ্যতে অন্যদেরকে পড়াবা। হ্যাঁ, তুমি বলতে পারো যে আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো। কেন ডাক্তার, টিচার, ডাক্তার ওনারা কি টিচার না, ওনারা কি শেখায় না? ডাক্তারই তো আবার অন্য একটা ডাক্তার ওদের তৈরি করে, একটা ইঞ্জিনিয়ার কিন্তু আরেকটা ইঞ্জিনিয়ার তৈরি করে। আমরা সবাই কিন্তু শিক্ষক, তুমিও কিন্তু শিক্ষক। তোমার ছোটো ভাই বোন কিন্তু তোমার কাছে আসে, বা পাড়া প্রতিবেশী কেউ তোমার থেকে যে ছোটো সে কিন্তু কিছু না পারলে তোমাকে জিজ্ঞাসা করবে যে এটা বলো তো আপু, ভাইয়া এটা বলো তো। তখন যদি তোমরা না পারো তখন কিন্তু সেটা লজ্জা লাগবে। তাই তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে, শেখার চেষ্টা করবে। আশা করি যেহেতু এটা ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তো অবশ্যই আমাদেরকে ভালো করে শিখতে হবে। আর ইংলিশ যত বেশি পড়বে তত ইজি লাগবে, আর যদি ইংলিশ ভয় পাও না পড়ো তত বেশি কঠিন লাগবে। তো অবশ্যই তোমরা ভালো করে পড়ে নিবে। আর ভয় পেলে কিন্তু আমি পারলেও কিন্তু যখন আমি ভয় কাজ করে যে দেখো আমি এতগুলো মানুষের সামনে বলতেছি, তখন কিন্তু আমি বলতে একটু ভয় পাই। আমি যত বড় হয়ে গেছি, হ্যাঁ শিক্ষক হয়ে গেছি, আমি শিখাই, তবু কিন্তু আমি ভয়ে কাজ করে। যখন ভয় কাজ করে, জড়তা কাজ করে, তখনই কিন্তু আমি ভুল করি। তাই জড়তা বা ভয় কাজ করা যাবে না। পারলেও দেখো বলা যায় না, আবার এক এক অনেক কিছু বকবক করা যায়। তো এই যে এই বিষয়টা আমরা শিখবো, আমাদের জড়তা কাটাবো, আমরা আরেকজনের সামনে রিডিং পড়ার চেষ্টা করবো, বেশি বেশি রিডিং পড়বো, বেশি বেশি প্র্যাকটিস করবো, বেশি বেশি না দেখে লেখার চেষ্টা করবো, দেখে লেখার চেষ্টা করবো। আর গঠনগুলো যে স্ট্রাকচারগুলো, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট আছে, সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেমন I eat rice. আবার পাস্ট ইনডিফিনিট একসাথে পড়বা, যেমন I ate rice, subject plus ভার্বের পাস্ট ফর্ম, শুধু ভার্বের পাস্ট ফর্ম, ইট হচ্ছে খাওয়া, এর পাস্ট ফর্ম, বাস হয়ে গেল। এভাবে তোমরা পর্যায়ক্রমে মনে রাখবে উদাহরণ দিয়ে দিয়ে, যেন তোমাদের সহজে তোমরা ওই লাইনটা ধরতে পারো যেটা কোন টেন্স আছে, এটা কোন লাইন আছে, এই বিষয়গুলো তোমরা খেয়াল করবে। তো আমি গ্রামার নিয়ে তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করব।
পরীক্ষা শেষ হলে আমি পরে আবার তোমাদেরকে গ্রামার নিয়ে একটু আলোচনা করব, তাহলে তোমাদের জন্য আরেকটু সুবিধা হবে। তো আজ এ পর্যন্ত আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে প্র্যাকটিস করো, পরীক্ষার প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।